শীত তো চলে এলো, আজকে আপনি করে আমি এমন একটা ভর্তার রেসিপি দেখামো, ভাইরে ভাই আপনারা যদি এই ভর্তাটা করে খাইয়ে দেখেন একদিন, তো আপনি কেড়ে মনে করেন অবস্থা কেরাসিন হয়ে যাবে। আপনারা এই ভর্তা ছাড়া আর ভাত খাবারই চাবেন না, খাবারই চাবেন না, খাবারই চাবেন না। প্রতিদিন কবেন কি আজকে ভর্তা বানাই, আজকে এই ভর্তা দিয়েই খামো। তো যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাকে ভালোবাসায় হামও ভালো আছি। তো আজকে ভর্তার রেসিপি লিয়াচ্ছি। আর এই ভর্তার রেসিপিটা কি দিয়ে বানাচ্ছি জানেন? আপনারা শুনলে হয়তো তাজকি লেগে যাবেন, আর যারা জানেন তো তারা তো তাজকি লাগবেন না, তারা আরও হামাক গেলেবেন। তো এর কোনো কথা হলো? এর এই ভর্তা লিয়ে আবার এত কিছু কর কিছু আছে নাকি? তো যারা জানেন তারা এলে করবেন, আর যারা জানে না তারা তাজকি লেগে যাবেন। তো আপনারা কি দেখে চিনে পারিচ্ছেন না আমি এলে কি দিয়ে ভর্তা বানামো? তা হামাকের অঞ্চলত এলে কয় হচ্ছে যে পেঁয়াজের ফুল আছে না, ফুলকা ফুলকা, সেই ফুলকা দিয়ে আজকে ভর্তা বানামো। আপনারা আবার কি কন আমি তো কবার পারিচ্ছে না। আপনারা এলে ফুলকা কে কি নামে ডাকেন অবশ্যই কিন্তু হামাক করলে জানাবেন, জানাতে করলে ভুলবেন না। তাই এদের ফুলকো ফুলকা ফুলকা খালি ফুলকপি মুখতে হিচ্ছে, বুঝছেন? আমি এখন কি কই, আমার মুখটা যে কি হয়ে গেছে আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, এদের ফুলকা লিয়াচ্ছি, এদিকে তো আমার বেটি সেই হারে হাসা হাসিচ্ছে। আমি যখন ভয়ে দিচ্ছি তা আমার বেটি আমার কাছে বসে আছে, আমার বেটি আমার কথা শুনে খালি কুটকুট করে হাসিচ্ছে। তো আর হাসি দেখে আমারও তাই হাসি পাচ্ছে। তো যাই হোক, আপনারা কি বুঝে পাচ্ছেন নাকি আমি ভর্তার মধ্যে কি কি মিশাচ্ছি? এখন আপনাদের কই আমি ভর্তার মধ্যে কি কি দিছি। ফুলকার মধ্যে আলু তো দিছি, সেটা তো বুঝাই পেলেন, এটা তো আর বুঝেন লাগবে না আপনাকে। পেঁয়াজ দিছি, রসুন দিছি কড্ডিগুলো করে, তারপরে কাঁচামরিচ দিছি। এর মধ্যে করলে না পিচ্চানা ইয়া দিবেন, হচ্ছে কি কয় আদা দিবেন। আদা দিলে যে ঘেরান টুস বাড়ায় বুঝছেন, এই ঘেরানের ঠেলায় মনে হয় আপনারা প্লেট ছেড়ে দিয়ে দিয়ে দৌড় মারবেন। তারপর আপনারা সয়াবিনের তেলও দিতে পারেন, সরিষার তেলও দিতে পারেন। এটা হচ্ছে আপনাদের উপরে নির্ভর করেছে আপনারা কোন তেল দিতে মানে বেশি পছন্দ করবেন। তো যাই হোক, তো ভর্তায় যে পিছানা পানি দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেওয়া লাগবে ইনকা করে। সিদ্ধ করে নিয়ে পিছানা ধনে পাতা দিবেন। আপনারা যদি ধনে পাতা বেশি পছন্দ করেন তো বেশি বেশি করে ধনে পাতা দিবেন, আর যদি কম ধনিয়া পাতা দেন তো কম দিবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমাকে যখন ধনে পাতা থাকে না তখন হচ্ছে আমরা আদা কুচি দেই, আর এখন যেহেতু ধনে পাতা আছে শীতের সিজন, সেই জন্য হচ্ছে ধনিয়া পাতা দেই। যে টেস্টি হয় বুঝছেন, আপনারা যদি খান তো আপনি অবস্থা করলে কেরাসিন হয়ে যাবে। তখন হামাক করবেন কি, আপা আপনি আপনি হচ্ছে কি কয় কেন করে এলে ভর্তা বানিয়ে শিখে আপনি আমার কাছে শেয়ার করেছেন, আমরা তো এখন পাগল হয়ে গেছি, শেষ পর্যন্ত হয়তো বা পাবনাত ভর্তি হয়ে যাওয়া লাগে। তো যাই হোক, এদের ভর্তা সর্তা সব ইঙ্গা করে ভাজা ভাজা করে নেবেন কড়াইয়ের মধ্যে, ভাজা ভাজা করে নিয়ে তারপরে এদের শিলপাটাতে আসবেন। তো শিলপাটা ক্যাং করে বাটে সেটা আর আপনি আমি দেখানো না, আপনারা তো সবগুলি কম বেশি জানেন তাই লয়। তো শিলপাটা ক্যাং করে বাটে সেরে কি আর দেখান লাগবে? তো ক্যাং করে মাকে সেরে দেখান লাগবে, যেহেতু এটা একটা মাখামাখির ব্যবসা মানে বিষয় আছে, ব্যবসায় করছি, তা আমার ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, আপনারা করলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বুঝছেন। আর এখন আপনারা হয়তো কবার পারেন যে আমি ইনকা করে কথা করছি কে, আমি আমার আঞ্চলিক ভাষায় কথা করছি। সেগুলি ভালো থাকবেন।